এই পৃথিবীতে যাই করেন, যত বাহাদুরি করেন, বাড়াবাড়ি করেন, সবাই চায় এই পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকতে, ঠিক কিনা বলেন? এই সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার শারীরিক সুস্থতা। কিন্তু আমরা এত বোকার বোকা, এতটাই বোকা যে নিজ হাতে বিষ দিয়ে সেই বিষটা নিজ হাতে আমি খাচ্ছি, আমার সন্তানকে খাওয়াচ্ছি, আমার পরিবারের লোককে খাচ্ছি, এই পরিবেশটা দূষিত করে ফেলছি। এর জন্য দায়ী কিন্তু আমি। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার আজ থেকে আপনার ভিতরে একটা চিন্তা নেবেন কিভাবে নিরাপদ খাবার উৎপাদন করা যায়। এর জন্য দরকার মাত্রাতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক বর্জন করে যে জিনিসগুলা দেখেন, এখানে যে কয়েকটা জিনিস আমি দেখতেছি, দেখে আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে এই কনসেপ্টগুলো আপনাদের মধ্যে দেওয়া হয়েছে। গতানুগতিক যেভাবে ম্যানেজমেন্ট করতেন সেখান থেকে একটু আমাদের মতো করে করেন, এখানে আপনার খরচ কমবে, আপনার উৎপাদন খরচ অনেকটা কমে যাবে এবং ফসলের উৎপাদন আপনার গতানুগতিক পদ্ধতির থেকে অনেকটা বাড়বে। পতিত এবং অনাবাদী জমির সদ্ব্যবহার, যে জায়গাগুলাতে যে জায়গাগুলা কিছু হবে না মনে করে ফেলে রাখছেন, এই জায়গাগুলো আমরা ফেলে রাখতে চাই না। এই জায়গাগুলা থেকে অনেক বেশি ফসল উৎপাদন করা সম্ভব। ধরে নেন আজকে আমরা যে জায়গাটাতে বসে আছি, এই জায়গাটায় শুধু একবার বছরে আম হয়, প্রায় সময় কিন্তু ফেলানো থাকে, তাই না? আপনারা জানেন গাছের পাতা পড়ে বিভিন্নভাবে এই মাটিটা কত উর্বর। বলতে পারেন এটা হয়তো ছায়া, এখানে কি করতে পারবো? অবশ্যই এখানে আপনি আদার অনেক দাম বেশি না, আদা লাগাইতে পারেন, হলুদ লাগাইতে পারেন। আপনি গাছে যখন আপনার ইয়া থাকবে না, অফলন্ত কিছু গাছ থাকলে সেখানে চুই ঝাল দিতে পারেন, সেখানে হলো ধুন্দুল দিতে পারেন, ঝিঙ্গা দিতে পারেন। ইভেন যা একটু একটু রৌদ্র পড়ে এখানে একটু বিভিন্ন লতা জাতীয় শাকের বীজ বুনে দেন, দেখেন আপনি কি পরিমাণ ফসল এখান থেকে উৎপাদন করতে পারেন।
ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার যে প্রজেক্টটা, যে প্রকল্পটা, সেই প্রকল্পের সিএসএ ভ্যারাইটি বলি আমরা, জলবায়ু সামঞ্জস্য সুসামঞ্জস্য জাত, সেই ব্রিধান সাতাশি। এটা কেন বললাম? এটা হলো আমরা আগাম কাটতে পারি, তাহলে আমাদের যদি আমরা নতুন একটা ফসল নিতে পারবো, যদি আবহাওয়া খারাপ থাকে সেটাও কিন্তু আমরা ওখান থেকে একটা মানে রিস্ক ফ্রি, কিছুটা রিস্ক ফ্রি থেকে আমরা আমাদের ধানটা বাড়িয়ে আনতে পারবো। তো সেটার মানে পার্থক্য হিসেবে যদি দেখি, অর্থাৎ আমরা সিএসএ ভ্যারাইটি এক হচ্ছে হলো ফারুকের স্বর্ণ, আর এই যে সাতাশি পার্থক্য পেয়েছি বিঘাতে তিন মণ দশ কেজি, খালি গুটি ব্যবহার করার কারণে, আর একটা হচ্ছে হলো নির্দিষ্ট দূরত্ব দেওয়ার কারণে আট ইঞ্চি আট ইঞ্চি লাগার কারণে অনেক গুছি হয়েছে। গুছির একটা হিসাব দিলাম।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, বাড়ি সোনাবাড়িয়া।
এই আমাদের এখানে এই ভূতি ধান চাষ করা হয়েছে, স্বর্ণ ধান আর হইল সাতাশি ধান। আমাদের সাতাশি ধানে ফলন অনেক বেশি ও পাইছি আমরা ঝেড়িয়ে, স্বর্ণ ধানে ধানে কম। কিন্তু রুবা এখানে দেওয়া হইলো গুটি ইউরিয়া। গুটি ইউরিয়া পোতা যে যে জায়গাটায় সে জায়গাটায় ধান বেশি হয়েছে, আর সেটাই নিয়ে ইউরিয়া তাতে ধান কম হয়েছে। আর হইলো আমরা রুইছি যেটা, এখানে তিন চারটি খণ্ড পরপর আছে, এই চার খণ্ডেই দায়িত্ব দুই খণ্ডই গুটি ইউরিয়া পোতা আর দুই খণ্ড গুটিয়া পোতা না। যে দুই খণ্ড গুটিয়া ইউরিয়া পোতা না সে দুই খণ্ডই ধান কম হয়েছে। আর আমরা যে দুই খণ্ড রুইছি আর জোনে যে দুই খণ্ড রুইছে, তা দশ হাত কেটিয়ে ধানের গোছ পাইছি হইল আমাদের রোয়াই পঁচিশটা আর তাদের রোয়াই পাইছি উনিশটা। তাহলে ওই জায়গায় হয়েছে লম্বায় পাইছি হইল এই ছটা কম, আর আড়ে পাইছি গুনি হইল আটটা ছটা, তাহলে আড়ে হইল দুটো কম। তাহলে এ জায়গায় রোয়াইও গোজে বেশি। তাহলে যে জায়গায় বেশি গোজ রোবা হবে সে জায়গায় ধান বেশি হবে। আর আমরা রুই ফাঁকা করি ইউরিয়া সার বেশি লাগে, দিয়ে সার নষ্ট, অনেক সার নষ্ট হয়। যদি আমরা এরকম ঘন করি রুই, যেটুকু রোবো আমরা যে কয়টায় থাকবে সেই কটায় ফলন হবে, সেই কটায় বেশি ফলনে পাবো। আর সার লাগবে কম, সেখানে ইউরিয়া লাগবে কম, শুধু ফসফেট পটাশ একটু দিলেই ধান ভালো হবে দেখা যাচ্ছে। সেই জন্য আমরা এই কৃষি অফিসে যে যে কায়দায় রুটি বলে আমাদের গুটি ইউরিয়া ফুটতে আমাদের ওইভাবে চাষ করাই সবচেয়ে উত্তম হবে।
এখানে আজকে সাতাশি ধানের যে ফলন, সেখানে পর্যাপ্ত পরিমাণে ফলন সম্পর্কে আজকে আপনাদের বিভিন্ন কৃষক পর্যায়ে আপনারা এটা দেখেছেন। আমরা আছি পারিবারিক পুষ্টি বাগানে লিড ফার্মার হিসেবে আমি কাজ করতেছি। এখন এখানে আসলে আমরা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য আমরা বাজারজাতকরণ সবজি রোপণ না করে সেখানে আমাদের বাড়ির আঙিনায় ছোট ছোট পুষ্টি বাগান করে সেখানে যাতে আমরা সবজি চাষ করে নিজেদের চাহিদাটা পূরণ করতে পারি।
দেখেন, এইটা থাকা মানে আপনার কাছে একটা গাইড। এখানে উন্নত ফল, তার সময়কাল, তার বপনকাল এবং তাতে শস্য মানে সার এবং কীটনাশক আমরা কিভাবে বপন করব, এটা কিন্তু সবই দিক নির্দেশনা আমাদের কাছে।
জি জি, বিশ তারিখ ইনশাল্লাহ।
হুম। টিকিট কাটতে।